Tanguar Haor বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ উপজেলার প্রায় ১২৬ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত এই হাওর, যা গত কয়েক বছরের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশনের তালিকায়। এর পেছনে বড় একটা ভূমিকা রেখেছে এখানকার আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত হাউসবোটগুলো, যার কারণে অল্প কয়েকদিনই পর্যটকদের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। হ্যাঁ, এবারের ট্রিপে আমরাও থাকব এরকম একটি লাক্সারিয়াস মানের হাউসবোটে। কাটাবো 2 দিন এক রাতেই হাওরের বুকে, আর ঘুরে দেখব সম্পূর্ণ টাঙ্গুয়ার হাওরটি আপনাদেরকে সাথে নিয়ে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের টাঙ্গুয়া ভ্রমণ গল্প। আমাদের এবারে টাঙ্গুয়া ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি হানিফ পরিবহনের একটি নন এসি বাসে, যেটি আমাদেরকে সরাসরি ঢাকা থেকে সুনামগঞ্জ পৌঁছে দিবে। রাত 11টায় বাস ছাড়ার কথা থাকলেও যথারীতি 1 ঘন্টা বিলম্বে আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু হয় সুনামগঞ্জের উদ্দেশ্যে। ভ্রমণের পূর্বে জেনে রাখা ভালো, ঢাকা থেকে সুনামগঞ্জের মোট দূরত্ব প্রায় 270 কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক 6 থেকে 7 ঘন্টা। এসি এবং নন এসি বাস ভেদে ভাড়া পড়বে জনপ্রতি 800 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। বাস ভ্রমণে কিছু দূর এগোতেই সৌভাগ্যক্রমে দেখা মিলল বৃষ্টির, যা দেখতে দেখতে রাত 3টা নাগাদ আমাদের বাস যাত্রা বিরতি দেয় আশুগঞ্জের উজানভাটি নামক এই জায়গাটিতে, যেখান থেকে কিছু হালকা নাস্তা সেরে বাহিরে কিছুক্ষণ আড্ডা মিলিয়ে আবারও সবাই উঠে পড়ি বাসে। সকাল হতেই বাসের জানালা দিয়ে হাওরের এমন সুন্দর দৃশ্য জানান দিচ্ছে হাওর উপভোগ করার এই তো সময়। তাই তো ঘুমকে বিদায় জানিয়ে অপেক্ষা করছি কখন শেষ হবে আমাদের এই বাস যাত্রা। এই তো আর কিছুটা পথ।
আসসালামু আলাইকুম, সুনামগঞ্জ থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল 7টা। আপনারা জানেন গতকাল রাত 11টায় ঢাকার সায়দাবাদ থেকে এই হানিফ পরিবহনের একটি নন এসি গাড়িতে করে আমরা রওনা দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ মাত্র এসে পৌঁছালাম এই সুনামগঞ্জ শহরে, বাংলাদেশের সেরা ট্যুরিস্ট স্পট Tanguar Haor ভ্রমণের উদ্দেশ্য নিয়ে। তো আজ থেকে প্রায় 2 বছর আগে যখন আমরা এখানে এসেছিলাম তখন কিন্তু এই সিএনজি বা লেগুনা যোগে আমাদেরকে যেতে হয়েছিল তাহেরপুরে। তো এখন আর সেটা প্রয়োজন পড়ছে না, কারণ এই ট্রিপে আমাদের হাউসবোট ব্যাকবেঞ্চার এক্সপ্রেস, যেটি কিনা ছাড়বে সুনামগঞ্জের বৈঠাখালী ঘাট থেকে। বৈঠাখালী ঘাট 30 টাকা।
ব্যাস রেখে দেন। তো সুনামগঞ্জ শহর থেকে মাত্র 5 মিনিটের অটোযোগে আমরা চলে আসলাম এই বৈঠাখালী ঘাটে। এই হচ্ছে আমাদের হাউসবোট ব্যাকবেঞ্চার এক্সপ্রেস, তো যেটিতে করে আমরা 2 দিন ঘুরে দেখবো টাঙ্গুয়ার হাওরের প্রত্যেকটি স্পট। বোটে ঢোকার আগে জাস্ট একটা কথাই বলতে চাই বন্ধুরা, দেখেন টাঙ্গুয়ার হাওরে আজকের ওয়েদারটা দেখেন মাশাআল্লাহ। আর বোটের একদম সামনে হচ্ছে একটা দোলনা আছে, আমি ছাদে একটু পরে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আপাতত জাস্ট বোটের এন্ট্রি নিতেই আপনারা এত সুন্দর চমৎকার গোছানো একটা লবি পেয়ে যাবেন মাশাআল্লাহ, যেখানে আসলে বসে সবাই আড্ডা দিতে পারবেন। এবং এখানে ছবির ফ্রেমগুলো দেখেন, প্লাস হচ্ছে এখানে একটা হোম থিয়েটার আছে যেখানে সবাই বসে আর কি একসাথে গান শুনতে পারবো। আচ্ছা, এই যে আমাদের welcome drinks চলে এসেছে। তো আমি একটু দেখাচ্ছি জাস্ট নজর কাড়া একটা করিডোর। আমাদের রুমটা আগে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমাদের রুম মাশাআল্লাহ। এখানে ফ্যান আছে, এখানে ছবির বেশ কয়েকটা ফ্রেম আছে এবং এই লাইটিংটা দেখেন জাস্ট অসাধারণ। এখানে একটা বেডসাইড টেবিল আছে, মিরর আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমরা কিন্তু এটা অ্যাটাচড ওয়াশরুম সহ রুম। এই হচ্ছে আমাদের ওয়াশরুম, হাই কমোড আছে, শাওয়ার নেওয়ার জন্য ব্যবস্থা আছে। এবার একটু ছাদে যাচ্ছি, মূলত এখানে বসে আমরা খাবার খাবো, প্লাস হচ্ছে এত সুন্দর হাওরের দৃশ্য উপভোগ করব। এবং পুরো ছাদটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঘাস কার্পেট দিয়ে মোড়ানো।
তো বন্ধুরা, আমাদের বোটের চেক ইন টাইম ছিল সকাল 8টা। অলরেডি welcome drinks দিয়ে দেওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বোট ছেড়ে যাবে সেই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে।
সুনামগঞ্জের বৈঠাখালী ঘাট থেকে সকাল 9টায় শুরু হচ্ছে আমাদের এই টাঙ্গুয়া যাত্রা, হাওরের অন্যতম লাক্সারিয়াস হাউসবোট ব্যাকবেঞ্চার এক্সপ্রেসে করে। বোটে উঠেই রুমের জানলা দিয়ে উপভোগ করছি হাওরের সুন্দর দৃশ্য।
বন্ধুরা, মাত্র আমাদের বোট ছেড়েছে, আর দেখেন অলরেডি আবারও বৃষ্টি চলে এসেছে। অসম্ভব সুন্দর ওয়েদার, দেখেন চারপাশ হাওর আসলে কতটা সুন্দর।
বৃষ্টিতে হাওর ঠিক কতটা সুন্দর তা বলে বোঝানোর ক্ষমতা আমার নেই, তবে হাওরে এসে শুরুতেই এমন বৃষ্টির দেখা পাওয়া আর বোটের ছাদে বসে সকালের নাস্তার সুযোগ, সব কিছু যেন নিমিষে ভুলিয়ে দেবে আপনার ব্যস্তময় জীবনে সকল ক্লান্তি। সুনামগঞ্জ থেকে প্রায় 2 ঘন্টা একটা লম্বা পথ। এই বোটে শুয়ে বসে দেখতে দেখতে আমরা চলে আসি ওয়াচ টাওয়ারের খুব কাছাকাছি।
দুপুর 1:30 বাজে। আর বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি, সম্ভবত ওই সামনের দিকে। আর এই যে দেখেন দূরে এগুলো যেগুলো দেখা যাচ্ছে সবকিছু কিন্তু মেঘালয়ের অন্তর্ভুক্ত। মাশাআল্লাহ, কত সুন্দর পাহাড়।
টাঙ্গুয়া ভ্রমণে আসলে দূরের সুউচ্চ মেঘালয় পাহাড় কিংবা হাওরের স্বচ্ছ সবুজ পানি আপনাকে মুগ্ধ করবেই বারংবার। আপনারাও এরকম মুগ্ধ হতে আসতে পারেন এই টাঙ্গুয়া ভ্রমণে। হাউসবোটের বুকিং সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে।
দুপুর 1:30 বাজে, আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের সেই ওয়াচ টাওয়ারে। জাস্ট দেখেন বন্ধুরা কত সুন্দর চারপাশটা। আর আমরা ইতিমধ্যে চলে এসেছি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার। তো আমরা এখন সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। লাইফ জ্যাকেট পরে কিছুক্ষণের মধ্যেই হাওরের পানিতে নামবো, দাপাদাপি করব। জাস্ট ওয়েদারটা দেখেন মাশাআল্লাহ, চারপাশটা দেখেন কত সুন্দর। তো গান শোনানোর চুক্তিতে আসলে এরা নৌকায় নিয়ে যায়। এই যে আরেকজন গান গাচ্ছে, মানে সবাই প্রমাণ করছে কার গলা কত সুন্দর। তো মূলত এই নৌকাগুলোতে করে আমরা আসলে এই জায়গাগুলো ঘুরবো। কত সুন্দর একটা জায়গায় আমাদের নৌকাটা প্লেস করা হয়েছে, ব্যাকবেঞ্চার এক্সপ্রেস। আর এই যে নৌকাগুলো মূলত আমাদেরকে নেওয়ার জন্য আছে। সো বন্ধুরা, আমরা আমাদের ব্যাকবেঞ্চার এক্সপ্রেস হাউসবোট থেকে মাত্র এই ডিঙি নৌকায় নামলাম। চারপাশের কত সুন্দর ওয়েদার, আর এই যে আমাদের বোট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বোট। বুকিং করতে পারেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেখেন ছোট ছোট ডিঙি নৌকা, বৃষ্টি কি ভাই, ওটা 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 সাবধানে সাবধানে। নৌকাতে করে দেখেন ওনারা চিপস চানাচুর বিক্রি করতেছে। চা হবে, চাও হবে। দূরে অনেক পর্যটক আছে, ঘুরে বেড়াচ্ছে। তো হাওরে আমরা সবাই পানিতে নেমে গোসল করছি। আর এখন আমরা গান শুনবো। ও যেই চুক্তিতে আমাদের আনছে এই গানটা শুনবো, শোনাও।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কাইরা। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি।
আহা
তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক।
বন্ধুরা, আছি ওয়াচ টাওয়ারে। কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল, এখন দেখেন কি চমৎকার রোদ। সবাই আমরা বোট থেকে আরেকটু দূরে আসলাম, মূলত এখানে হাঁটু সমান পানি পাওয়া যায়। তো সবাই এখানে নামছে। সময় থাকতে যত দ্রুত পারেন চলে আসেন ফ্যামিলির সবাইকে নিয়ে।
টাঙ্গুয়ার হাওরের প্রথম স্পট ওয়াচ টাওয়ার ঘোরা শেষ করে নৌকাতে করে ঘুরে দেখছি ছোট ছোট এই ধরনের জলাবনগুলো। প্রায় ঘণ্টাখানেক ওয়াচ টাওয়ার সংলগ্ন এলাকাটি ঘুরে দেখার পর আমরা এক এক করে আবারও উঠে পড়ি আমাদের হাউসবোটে। এরপর ওয়াচ টাওয়ার থেকে রওনা দেই আজকের দিনের দ্বিতীয় স্পট টেকের ঘাটের উদ্দেশ্যে। এদিকে বোটের ছাদে চলছে দুপুরের খাবারের আয়োজন। হাওর ভ্রমণে আসলে হাওরের পাশাপাশি উপভোগ করবেন এখানকার মজাদার সব খাবার আইটেমগুলো। এছাড়াও রুমে বসে জানলা দিয়ে এত সুন্দর দৃশ্য উপভোগ হাউসবোট ভ্রমণের আনন্দকে বাড়িয়ে দেয় কয়েক গুণ। সময় যতই যাচ্ছে পাহাড় ঠিক ততই আপন করে নিচ্ছে। আর মাঝে মাঝে হাওরের এক পশলা বৃষ্টি, সাথে এক কাপ চা। এই দেখতে দেখতে চলে আসলাম টেকের ঘাটে।
বিকাল 4টা বাজে, আর বন্ধুরা আমাদের বোট অলরেডি চলে এসেছে টেকের ঘাটে। জাস্ট এই পাশে সিনারিটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মেঘালয়ের পাহাড়। আর এইখানে দেখতে পাচ্ছেন নীলাদ্রি লেক। বৃষ্টি হচ্ছে, আমরা একটু পরেই যাব। বিকাল 5টা বাজে আর আমরা আমাদের হাউসবোট থেকে মাত্র বের হলাম। বন্ধুরা পেছনে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকবেঞ্চার এক্সপ্রেস হাউসবোট, যেটিতে করে আমরা ঘুরছি Tanguar Haor. আর আমার পেছনে ওই যে মেঘালয়ের পাহাড়, পুরো মেঘ ভর্তি। তো এখন আমরা বাইকে করে যাব হচ্ছে লাকমাছড়া। কত লাকমাছড়া ভাই?
ভাই, আমরা যাওয়া আসা আপনার 150 টাকা নেই।
150 টাকা। সময় কতক্ষণ দেন ওখানে?
সময় আপনারা আধা ঘন্টা নিতে পারবেন।
আধা ঘন্টা না?
টেকের ঘাট থেকে একটি বাইক ভাড়া নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি লাকমাছড়া উদ্দেশ্যে। বর্ডার ঘেঁষে বহমান এই ছড়ায় হেঁটে যেতে সময় লাগবে আনুমানিক 25 থেকে 30 মিনিটের মতো, আর বাইকে করে সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট।
তো আমরা অবশেষে চলে আসলাম লাকমাছড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মতো কিন্তু অনেক টুরিস্ট এসেছে এইখানে। বন্ধুরা আমরা চলে আসলাম লাকমাছড়া। এই যে দেখেন এখানে বেশ কিছু দোকান রয়েছে, আর একদম সীমান্তের পার ঘেঁষে এই জায়গাটি। আপনি যদি একটু লক্ষ্য করেন দেখবেন এগুলো সব মেঘালয়ের পাহাড়, এবং এই যে মাঝখানে যে রাস্তাটা গিয়েছে এটা কিন্তু ভারতের রাস্তা। এগুলা কি এই পাথর পাইছো কি এগুলা?
বানাইছি।
মানে এখানেই পাইছো, এরপর কাইটা কাইটা বানাইছো?
একটা 20 টাকা পিস।
আমাদেরকে বাইকে এইখানে নামিয়ে দেওয়া হয়েছিল এবং আমরা হেঁটে হেঁটে যতদূর সম্ভব যাওয়ার চেষ্টা করছি। এবং এই যে এখানে দেখেন ভারতের বিএসএফ এর একটা ক্যাম্প রয়েছে। ওই যে দূর থেকে একটা ছড়া প্রবাহিত হচ্ছে জাস্ট এই রুটটা ধরে। পানিগুলো প্রচুর পরিমাণে ঠান্ডা, মূলত এই পানিতে পা ভেজাতে এবং ছবি তোলার জন্য সবাই এই জায়গাটিকে বেছে নেয়।
লাকমাছড়া ঘুরে মাত্র আমরা চলে আসলাম আবারও টেকের ঘাটে। আর আমাদের বোটটা ওই যে দূরে রাখা আছে, দেখ ওই যে আমাদের ব্যাকবেঞ্চার এক্সপ্রেস। আর এই যে দেখেন কিছুটা সামনে গেলেই আপনারা দেখতে পাবেন সেই নীলাদ্রি লেক। কল্পনার চেয়েও সুন্দর সেই নীলাদ্রি লেক, যেটা বাংলাদেশের সুইজারল্যান্ড বলা হয় মূলত এই জায়গাটিকে।
এই যে এখানে ছোট ছোট বেশ কয়েকটা পাহাড়ি টিলা আছে এবং এটার ঠিক পাশেই শহীদ সিরাজ লেক।
আপনারা যখন টেকের ঘাটে আসবেন, প্রথমে চলে যাবেন লাকমাছড়া, তারপর সেখান থেকে যখন রোদটা একটু কমে যাবে তখন এই নীলাদ্রি লেকটা ঘোরার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। এবং বিশেষ করে পেছনে যে লেকটা আছে, এই লেকে কিন্তু কায়াকিংয়ের ব্যবস্থা আছে বা বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে, তো এটা করতে পারেন, ভালো লাগবে।
সন্ধ্যা বাজে 7টা, আর আমরা লাকমাছড়া এবং এই নীলাদ্রি লেক ঘুরে আবারও চলে আসলাম আমাদের ব্যাকবেঞ্চার এক্সপ্রেস হাউস বোটে। সন্ধ্যার নাস্তা চলে এসেছে, ঝালমুড়ি। সবাই মিলে আড্ডা দিচ্ছি আর ঝালমুড়ি খাবো এখন। মাত্র আমরা সন্ধ্যার নাস্তা ঝালমুড়ি শেষ করলাম, সাথে সাথেই চলে আসছে চা। হাউস বোটে আসলে খেতে খেতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, এরকম একটা বিষয়।
আমাদের রাতের খাবার চলতেছে লবিতে বসে আর কি, সবাই একসাথে মিলে। আইটেমে আছে ভাত, হাঁসের মাংস, ভেজিটেবল।
আসসালামু আলাইকুম সুনামগঞ্জ। আজ আমাদের দ্বিতীয় দিন, এখন বাজে সকাল 9টা। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই আমাদের ব্যাকবেঞ্চার এক্সপ্রেস, যেটাতে করে আমরা ঘুরছি টাঙ্গুয়ার হাওরে। আর গতকাল রাতে কিন্তু আমরা স্টে করেছিলাম টেকের ঘাটে। খুব সম্ভবত ভোর 5টার দিকে সেখান থেকে আমাদের বোট ছেড়ে আসে এবং অলরেডি আমরা চলে এসেছি। আমার এই যে পেছনে যে স্পটটা, এটার নাম হচ্ছে শিমুল বাগান।
ধন্যবাদ। তো আমরা এখন শিমুল বাগানের প্রবেশ টিকিট কিনলাম 30 টাকা দিয়ে। ওকে, এই হচ্ছে সেই শিমুল বাগান। মানে আপনি চারপাশে যত দূর কিন্তু আপনার চোখ যায়, শুধু এগুলো সব কিন্তু শিমুল গাছ। এবং এখানে বেশ কিছু সাদা ঘোড়া আছে, যে ঘোড়ায় করে পুরো বাগানটা ঘুরে দেখা যাবে।
শিমুল বাগানে আপনারা যারা শিমুলের ফুল দেখতে আসতে চান, মানে পুরো রক্তবর্ণ শিমুল, তো সেটার জন্য আপনাকে ফেব্রুয়ারি মাসের দিকে আসতে হবে। আর এছাড়া আমরা যেই সময়টা আসছি এই সময়টা মূলত বর্ষাকাল, এবং এই সময়টাতে পুরো শিমুল বাগান আপনি কিন্তু সবুজের সমারোহ দেখতে পাবেন।
কত করে ঘোড়া এগুলো উঠতে?
আমরা রাউন্ডে 150।
রাউন্ড কয় টাকা? 150 টাকা। তো আশরাফুল আমাকে ভিডিও করে দিচ্ছে। ঘুরতেছি শিমুল বাগানে আশরাফুলের ঘোড়ায় করে। এই ঘোড়ার নাম কি?
ওর নাম সিনবাদ।
সিনবাদ। ও আশরাফুল সিনবাদ ঘোড়ায় করে যাচ্ছি। তো শিমুল বাগানে ঘোড়ায় চড়ে পুরো শিমুল বাগানটা ঘুরে দেখতেছি।
তোমার মোবাইল নাই, ছবি তুলে দি।
মোবাইল দিয়ে ছবি তুলে দিবা? আচ্ছা দাঁড়াও,
আইসে জন চিঠিটা লাগছে চিঠি।
আচ্ছা আসছি যখন সিটটা রেখে যাই। ও কি ছবি তুলছো, সেরা সেরা। আশরাফুলের ঘোড়ায় করে চলে আসছি আমরা আমাদের বোটে। আর ওই যে শিমুল বাগান।
বুটলে একটা ছবি।
বন্ধুরা, আমরা শিমুল বাগান ঘুরে অলরেডি চলে এসেছি আমাদের বোটে। আমরা খুব সম্ভবত এখন এইখান থেকে ওই যে বারিক্কা টিলাটা যাব। বারিক্কা টিলা আরেকটা সুন্দর স্পট টাঙ্গুয়ার হাওরের। আর একটু যদি খেয়াল করেন, এই যে পার্শ্ববর্তী যত পাহাড়গুলো আছে এগুলো কিন্তু সব মেঘে ঢেকে আছে। তো শিমুল বাগান থেকে আমাদের বোট অলরেডি ছেড়ে দিয়েছে। আর আমাদের সকালের নাস্তার পর্ব কিন্তু শুরু হয়ে গিয়েছে। আইটেমে আছে চিকেন আকনি। আমাদের সকালের নাস্তার পর্ব শেষ, এখন চা দিয়ে দেওয়া হচ্ছে সবাইকে। আচ্ছা জাস্ট দেখেন এরকম একটা পরিবেশে চা খাচ্ছি। আমরা অলরেডি বারিক্কা টিলা চলে আসছি। আর ওই যে দূরে বেশ কয়েকটা ঝর্ণা দেখা যাচ্ছে এবং ভালোই পানি আছে। আমরা এখন বের হয়েছি বারিক্কা টিলা যাওয়ার উদ্দেশ্যে।
যাওয়া আসা 200 টাকা, 100 টাকা দুইজন লোক 200 টাকা
মামা
যাওয়া আসা না 100 টাকা ছিল।
দেবে,
না না না, যাওয়া আসা 150 টাকা নিয়েন।
দুইজন লোক 100 টাকা নেবে।
আচ্ছা ঠিক আছে, আইসেন।
আচ্ছা ঠিক আছে, আইন।
তো আমরা এখন বাইকে করে যাচ্ছি।
হ্যাঁ, এটা মাথায় উঠান ভাই।
বিসমিল্লাহ। তো আমরা বারিক্কা টিলার একদম কাছাকাছি চলে এসেছি এবং এই যে সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটাই সেই জাদুকাটা নদী। আর আমরা বারিক্কা টিলার একদম টিলায় চলে যাব। বোট থেকে বাইকে উঠলাম, 5 মিনিট লাগলো আমাদের এই বারিক্কা টিলায় আসতে। তো আপনারা যদি হেঁটে আসতে চান সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট লাগবে। এই জায়গাটায় বাংলাদেশের শেষ সীমা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই যাচ্ছে, তো আমি একটু গিয়ে আপনাদেরকে দেখাই। জাস্ট জায়গাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। চারপাশটা পুরো সবুজ এবং আজকের ওয়েদারটাও মেঘলা, যার কারণে দূরের পাহাড়গুলো এক প্রকার মেঘে ঢেকে আছে। এই যে দেখেন সীমানা দেওয়া আছে, বাংলাদেশ 1203। এই যে দেখেন এখানে ইন্ডিয়া লেখা। ঘোড়া করে সবাই ঘুরতেছে, প্লাস এত সুন্দর একটা জায়গায় সবাই ছবি তুলতেছে ঘোড়ায় করে। তো বন্ধুরা, টাঙ্গুয়ার হাওরে বারিক্কা টিলা ঘোরা শেষ করলাম, আর আশেপাশে অনেকেই আছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গিয়েছে। তো এখন আমরা আবারও বাইকে করে আমাদের বোটে ফিরে যাব। এরপর আমরা সম্ভবত দুপুরে জাদুকাটা নদীতে গোসল করব। চলেন যাওয়া যাক বোটে।
টাঙ্গুয়া ভ্রমণের দ্বিতীয় দিনে খুব সকালে ঘুম থেকে উঠে আমরা ঘুরে দেখি শিমুল বাগান এবং বারিক্কা টিলা নামক স্পটটি। এরপর বোট আমাদেরকে নিয়ে রওনা দেয় জাদুকাটা নদীর উদ্দেশ্যে। টাঙ্গুয়া ভ্রমণে দ্বিতীয় দিনে সাধারণত এই স্পটটি বেছে নেওয়া হয় গোসল করার জন্য।
সকাল 12টা বাজে আর আমাদের বোট আলহামদুলিল্লাহ চলে আসলো জাদুকাটা নদীতে। জাস্ট ভিউটা দেখেন মাশাআল্লাহ। তো সবাই এখানে গোসল করতে নামে। ওই পারটা ছিল আপনার বারিক্কা টিলা। বারিক্কা টিলা থেকে আমরা এই জায়গাটায় আসলাম। আমাদের টাঙ্গুয়া ভ্রমণের শেষ স্পট হতে যাচ্ছে এটি, জাদুকাটা নদী। আর অসম্ভব ভালো লেগেছে এই টাঙ্গুয়ার হাওর। বিশেষ করে আমরা এসেছিলাম ব্যাকবেঞ্চার এক্সপ্রেস হাউস বোটে করে। তো আপনারা যদি তাদের প্যাকেজ ডিটেলস জানতে চান আর সরাসরি এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের বোটের সব গেস্ট আর কি পানিতে নেমে গিয়েছে। পানি কিন্তু আসলে প্রচুর ঠান্ডা। আর এই যে ছোট নৌকাগুলোতে করে ওনারা কিন্তু পাথর তুলে এই নদী থেকে, এবং এটা করে ওনারা জীবিকা নির্বাহ করে। দেখেন যত দূরে চোখ যায় সব পাহাড় আর পাহাড়। আর মজার ব্যাপার হচ্ছে ওই যে দূরে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই কিন্তু এইখানে চলে আসবে।
টাঙ্গুয়া ভ্রমণের দ্বিতীয় এবং শেষ দিনে জাদুকাটা স্পট দিয়ে সমাপ্ত হচ্ছে আমাদের এবারের হাওর ভ্রমণ। আপনারাও চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন এই সুন্দর হাউস বোটটিতে। জাদুকাটার ঠান্ডা জলে গা ভিজিয়ে রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সেরে নেই দুপুরের খাবারটি। সব কিছু ঠিক থাকলে সন্ধ্যা নাগাদ আমরা পৌঁছে যাব আবারও সেই সুনামগঞ্জের বৈঠাখালী ঘাটে, যেখান থেকে আমাদের এই বোট যাত্রা শুরু হয়েছিল। তবে সেখানে পৌঁছানোর আগে ভাগ্যক্রমে দেখা মিলল হাওরের আরেকটি রূপ।
তো বন্ধু দেখেন হাওরের জাস্ট এই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার, যদিও আকাশ মেঘলা। আর এই জায়গাটায় মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রংধনু উঠেছে। এদিকেও দেখেন আকাশটা পুরোই মেঘলা, কিন্তু জাস্ট এই সাইডটা দেখেন বন্ধুরা, মানে পুরো জায়গাটা জুড়ে বৃষ্টি আসতেছে এবং এইটা কিছুক্ষণের মধ্যে আমাদের বোটের এখানে চলে আসবে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা দৃশ্য মাশাআল্লাহ। চলে এসেছে বৃষ্টি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের হাউসবোট ব্যাকবেঞ্চার এক্সপ্রেসের এই ট্রিপে যত গেস্ট এসেছিল দেখেন সবাই মাশাআল্লাহ, সবাই লাইফ জ্যাকেট নিয়ে বয়া নিয়ে এখানে নেমে পড়ছে।
2 বছর আগে আমরা ব্লগ করছিলাম, তো 2 বছর পরে এসে সেম ব্লগে আমরা আছি, সেম শেষের সাবজেক্টটা এইভাবে যাচ্ছে, বৃষ্টি হইতাছে। হ্যাঁ।
অবশেষে ইতি টানছি আমাদের এবারের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ গল্পের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন সেটিও জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই চ্যানেলে আসছে নতুন ভিডিও, দেখার আমন্ত্রণ রইল সবাইকে।